কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কথা ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় নামাজের উপরে। ঠিক কিনা? মুসলমান যারা তারা আজান দিলে নামাজে যাবে, কাফের বেদিন যারা তারা আজান দিলে মাঠে বসবে, ঘাটে বসবে, দোকানে পাটে বসবে আর ঘরে চলে যাবে। ঠিক কিনা বলেন? এটাই তো পার্থক্য। আপনি আমি টুপি দাঁড়িয়ে আলা মুসলমান, নামাজ নাই, এই মুসলমানের 4 পয়সার দাম আল্লাহর কাছে নাই। ঠিক কিনা বলেন? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মুমিন সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে নামাজ যেন, ও এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। বিনা মাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? বিনা মাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, ও বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে আসরে জানাজা। কথা ঠিক কিনা? বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আজাব আর আজাব মানুষ, আঘাত আর আঘাত। ঠিক কিনা? আল্লাহর জাহান্নাম শান্তির না আজাবের? জোরে বলেন। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আজাব আর আজাব। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, আজাব আর আজাব। নামাজ বিনে পরকালে, ও নামাজ বিনে পরকালে পাবে না সে যা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে আসরে জানাজা তোমার, এমন তো হতে পারে মাগরিবে জানাজা তোমার, এমন তো হতে পারে এশারে জানাজা। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, নামাজ আমরা আদায় করব? জোরে বলেন। এই যে অক্লান্ত পরিশ্রম করে আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা এত সুন্দর আয়োজন করেছেন, একটু যদি পরিবর্তন না হই তাহলে কি মাহফিল কাজে লাগবে? জোরে বলেন। নামাজি হতে হবে। কি হতে হবে? জোরে বলেন।